ইসরায়েলের সঙ্গে সহযোগিতার অভিযোগে ইরানের গোয়েন্দা বাহিনী আরও ছাব্বিশ জনকে গ্রেপ্তার করেছে। দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ফার্স নিউজ জানিয়েছে, এ ব্যক্তিরা ইহুদি শাসন ব্যবস্থার পক্ষে গুপ্তচরবৃত্তি ও রাষ্ট্রদ্রোহের অভিযোগে চিহ্নিত হয়েছেন। বুধবার পঁচিশ জুন তেহরানের বার্তা সংস্থা এএফপিকে দেওয়া বিবৃতিতে বলা হয়, এই অভিযানে নেতৃত্ব দিয়েছে ইরানের গোয়েন্দা ইউনিট হযরত ওয়ালি আসর কর্পস। গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে জানানো হয়, গ্রেপ্তার হওয়া ব্যক্তিদের বেশিরভাগই রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড, আতঙ্ক সৃষ্টির পরিকল্পনা এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে নাশকতার দায় স্বীকার করেছে। অন্যদিকে একই দিনে ইসরায়েলের সেনাপ্রধান ইয়াল জামির দাবি করেন, সম্প্রতি শেষ হওয়া বারো দিনের যুদ্ধে তাদের কমান্ডো ইউনিট ইরানের অভ্যন্তরে গোপন অভিযান পরিচালনা করেছে। তিনি বলেন, ইরানের আকাশসীমাসহ কৌশলগত স্থাপনাগুলোতে তারা কার্যকর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে। এ সময় তিনি মার্কিন গোয়েন্দা সংস্থার সহায়তার কথাও উল্লেখ করেন। এদিকে তেহরান জানায়, ইসরায়েলের হয়ে গুপ্তচরবৃত্তির অভিযোগে তিন ব্যক্তিকে ইতিমধ্যে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। iran প্রায়ই বিদেশি গোয়েন্দাদের হয়ে কাজের অভিযোগে ব্যক্তিদের আটক করে এবং দণ্ড প্রদান করে থাকে। যদিও মঙ্গলবার থেকে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে, তবুও উভয় দেশই নিজেদের বিজয় দাবি করছে। বিশ্লেষকদের মতে, সংঘাত থামলেও গোয়েন্দা তৎপরতা এবং কূটনৈতিক উত্তেজনা আরও বাড়তে পারে।